এক চামচ তেল দিয়ে খুব সাধারণ ঘরোয়া উপকরণে ডিনারে অথবা লাঞ্চে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, যেটা ভাতের সাথে অথবা রুটির সাথে দুটোর সাথেই খেতে কিন্তু অসাধারণ ভালো লাগে আর তেল মশলাও কিন্তু খুবই কম লাগে। আর আমরা এখন সবাই স্বাস্থ্য সচেতন, তাই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি চারটে ছোট ছোট বাটি নিয়ে তার মধ্যে সেগুলোকে অয়েল ব্রাশ করে নিলাম। আর এর মধ্যে চারটেতে ডিম ফাটিয়ে দেবো, আমি চারটে ডিম ফাটিয়ে দেবো। এটা যদি আপনি তেলে ভেজে বা পোচ করে করতে চান তাহলেও কিন্তু তেলের পরিমাণ অনেকটাই লাগবে। তাই এইভাবে রেসিপিটা একবার তৈরি করে নিন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রত্যেকটা ডিম একটা করে আমি এখানে চারটে ডিম দিয়ে করেছি, চারটে বাটিতে আমি এখানে চারটে ডিম দিয়ে দিলাম। আর ডিমটা একটু সাবধানে করতে হবে যাতে কুসুমটা গোটা অবস্থায় থাকে। আর নুনটাকে আমি একটু হাতে করে দিলাম, কারণ চামচে দিলে বেশি হয়ে যেতে পারে। সামান্য পরিমাণে মানে একটু করে আমি দিয়ে দিলাম লঙ্কার কুচো। এটা আপনারা অপশনাল, আপনারা যদি বেশি দিতে চান দিতে পারেন অথবা না দিতে চাইলেও না দিতে পারেন। একটু করে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপরে এগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটু করে ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। এরপর গ্যাসের মধ্যে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে এই রকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। চাইলে সরাসরি একটা স্ট্যান্ড দিয়ে জলের মধ্যে আপনারা এই বাটিগুলো বসিয়ে দিতে পারেন। আমি এখানে ছিদ্রযুক্ত থালা নিয়ে দেখুন জলটা উঠছে, এই জায়গায় আমি বসিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে রেখে দেব, 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। ফিরে আসবো 5 মিনিট পর। দেখছেন 5 মিনিট হয়ে গেছে, ডিমগুলো কিন্তু একেবারেই সেদ্ধও হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে নামিয়ে নেবো। একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব যে একদম এটা ক্লিন বেরোচ্ছে, মানে একেবারেই এটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু সাঁড়াশি দিয়ে নামাতে হবে, না হলে গরম লেগে যেতে পারে। নামিয়ে একটুখানি আমি ঠান্ডা করে নেব। এটা যেহেতু তিনটে হয়েছে, আমি আর একটাও আর একবারে করে নেব। তারপরে সবগুলো যখন হয়ে যাবে তখন আমি একটা ঠান্ডা একটু হয়ে গেছে, এরপর একটা ছুরি বা চামচের পিছনে এইভাবে একটুখানি বাটিটা থেকে ডিমটা ছাড়িয়ে নেব। একটু আস্তে আস্তে করলেই কিন্তু পুরো ডিমটা সুন্দরভাবে উঠে চলে আসবে। তাহলে অল্প তেলে কত সুন্দরভাবে ডিমটা কিন্তু তৈরি হয়ে গেল। এরপর চলে যাব আমরা পরবর্তী স্টেপে। দেখুন এগুলো কিন্তু শুধু খেতেও খুবই ভালো লাগবে। আর আমি এখানে খুব কম তেল মশলায় এই রেসিপিটা তৈরি করে নেব। এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, আর আলুটা যদি মনে হয় আপনারা কিন্তু সেদ্ধ করেও নিতে পারেন। আর আমি এখানে কেটে নিয়েছি।
গ্যাসের মধ্যে এক চামচ তেল দিয়ে দিয়েছি, এক চা চামচ তেল দিয়েছি, একটা দারচিনি আর একটা ছোটো এলাচটা ভেঙে আর একটুখানি জিরে দিয়ে দিয়েছি। ব্যাস, এরপরে 10 থেকে 12 সেকেন্ড এটাকে একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে 2 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে এটাকে আরও 1-2 মিনিট কষিয়ে নিতে হবে। এরপরে কষাতে কষাতেই কিন্তু এর মধ্যে আমি এখানে একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। টমেটোটা 1 মিনিট নাড়াচাড়া করতেই এটা নরম হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আবারও এটাকে মেশাতে থাকবো। আরও 1 মিনিট এটাকে রান্না করে নেওয়ার পরে আমি নুন দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে কষাতে থাকবো। তেলের পরিমাণটা যেহেতু এখানে কম দিয়েছি তাই আমি এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা যদি আলুটা সেদ্ধ না করেন তাহলে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা মটরশুঁটি কুচোনো দিয়ে আরও 1-2 মিনিট আমি এটাকে কষিয়ে রান্না করে নিলাম, যাতে মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যায় এবং পুরোপুরিভাবে নরম হয়ে যায় টমেটো, পুরো রান্নাটা হয়ে যায়। এরপরে আমি আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু আলুটা সেদ্ধ করে নিয়েছি তাই এখানে খুব একটা ভাজার দরকার নেই, খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এরপরে ভালো করে সবটা মিশিয়ে নেওয়ার পরে যখন সুন্দরভাবে সবটা কষানো হয়ে যাবে তখন আমাকে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। জলের পরিমাণটা আপনি যেরকম রাখতে চান, যদি ভাত খেতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, আর রুটি খেতে চাইলে একটু জলটা কম দিলে হবে। আমি এখানে জলটা একটু বেশিই দিলাম। ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। আলু তো আমার সেদ্ধ করাই ছিল, আলুটা খুবই নরম হয়ে গেছে আর এখানে সমস্ত কিছুই ভালোভাবে মিশে গেছে এবং মশলার গন্ধও চলে গেছে। এরপরে আমি যে ডিমের পোচগুলো বাটিতে যে পোচগুলো করে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পরে প্রত্যেকটা ডিমের মধ্যে গ্রেভিটাকে আস্তে আস্তে দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি একটুখানি ধনে পাতা কুচোনো দিয়ে আর একটু গরম মশলা দিয়ে গরম গরম সার্ভ করে দেব রুটি অথবা ভাতের সাথে। রেসিপিটা তৈরি করুন, কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।